বৃহস্পতিবার বিকেলে ডোমজুড়ে বিক্ষোভ দেখালেন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীরা। এছাড়াও এদিন মিছিল করে ব্লক শিশু উন্নয়ন প্রকল্পের কর্মকর্তাদের কাছে স্মারকলিপি জমা দেওয়া হলো। পশ্চিমবঙ্গ রাজ্য আইসিডিএস কর্মী সমিতির জেলা তথা ব্লক সম্পাদক অঞ্জুলা চক্রবর্তী বলেন, প্রতি বছর দশই জুলাই দিনটি আমরা দাবি দিবস হিসেবে পালন করি। এই বছরে সেই দিনটি একেবারে অন্যরকম। কেন্দ্রীয় সরকার নতুন যে নীতি এনেছে তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি রাজ্য সরকারের কিছু পদক্ষেপের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আজকে আমরা বিক্ষোভ দেখালাম এবং স্মারকলিপি জমা দিলাম। এই প্রসঙ্গে ডোমজুড় ব্লকের শিশু উন্নয়ন প্রকল্পের এক আধিকারিক বলেন, আমাদের কাছে যে স্মারকলিপি জমা দেওয়া হয়েছে তা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেব। এদিন ডোমজুড় ব্লকের চারশো আটত্রিশটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের প্রায় পাঁচশো জন এই বিক্ষোভ কর্মসূচিতে যোগ দেন বলে সমিতির পক্ষ থেকে জানানো হয়েছে।
সেই ধর্মঘটের বিরোধিতা করে আমাদের সিডিপিও স্যার আমাদের পক্ষে মানে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করেছে এবং যেটা করেছে সেটা হচ্ছে ওনারা সাইবার ক্রাইম করেছে বলতে গেলে। কারণ আমাদের যে সমস্ত কাজকর্ম খাতার মাধ্যমে হয় না, এখন অ্যাপের মাধ্যমে হয়। সেই অ্যাপ আমাদের ওপেন করতে হয়, নিজে নিজেদের পিন নাম্বার দিয়ে আমরা ওপেন করি। যেহেতু অফিসে সে পিন নাম্বার আছে, আমরা সকালবেলা সমস্ত চারশো আর আমাদের এখানে চারশো ছত্রিশটা সেন্টার, চারশো ছত্রিশটা মেয়ে ক্লোজ করে দিয়েছিল।
বন্ধ করে দিয়েছিল।
সেখানে সিডিপিও সুপারভাইজার দিয়ে আলাদা পাসওয়ার্ড দিয়ে আমাদের সমস্তটা খুলে দিয়েছিল। মানে আমাদের সমস্ত সেন্টার বন্ধ ছিল ফিজিক্যালি, কিন্তু ওনারা দেখিয়েছেন যে আমাদের আমরা সমস্ত খুলে দিয়েছে।
খুলেছি। ছিল, অ্যাপেও ক্লোজ ছিল আমাদের কাছে।
ইকেওয়াইসি হচ্ছে একটা আমাদের একদম আমাদের বিরোধী করার জন্য জিনিসটা এনেছে ইকেওয়াইসি এবং এফআরএস, সেন্ট্রাল গভর্নমেন্টের একটা পলিসি, যে পলিসির মাধ্যমে আমাদের আস্তে আস্তে এই প্রকল্পটাকে তুলে দেওয়ার জায়গায় তারা চলে যাচ্ছে। ইকেওয়াইসি এবং এফআরএস এই দুটো পদ্ধতি, বিশেষ করে মায়েদের মুখের ছবি, এই মুখের ছবি না তুললে সেখানে আর আমার সেন্টারে আমার বাচ্চা খাবার পাবে না। তো কটা বাচ্চার খাবার ছবি দিয়ে হবে? প্রতিদিন তো তারা এসে ছবি দিতে পারবে না। গর্ভবতী প্রসূতি আর শূন্য থেকে ছ বছরের বাচ্চা, সেক্ষেত্রে আমাদের আস্তে আস্তে সরকারকে দেখানো হবে যে আমাদের আর বাচ্চা নেই, যেহেতু আর ছোট মুখের ছবি আসছে না, তখন ওরা এই জায়গাটাকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করবে এবং সরকারকে দেখাবে আমাদের আর ছোট বাচ্চা নেই, আমাদের প্রকল্প আমাদের প্রকল্প সাকসেসফুলি।
বেনিফিশিয়ারি নেই,
কিন্তু যেহেতু সুপ্রিম কোর্টের অর্ডার, গরম খাদ্য দিতে হবে, সেন্টারে রান্না করে গরম খাদ্য দিতে হবে, সেই জায়গাটা ঘুরিয়ে ষড়যন্ত্রের মাধ্যমে আমাদের সেন্টারগুলো বন্ধ করছে। প্রাথমিকভাবে আমাদের যে সহকারী আছে, সহায়িকা দিদি, তাদের তুলবে, বন্ধ করে দেবে, তাদের ছাঁটাই করে দেবে, পরবর্তীকালে এই প্রকল্পটাই তুলে দেবে। এই হচ্ছে সরকারের উদ্দেশ্য এবং এই উদ্দেশ্যটাকে কাজে লাগানোর জন্য রাজ্য সরকার তার সঙ্গে একসঙ্গে হাত মিলিয়েছে, যোগ্য সঙ্গত দিচ্ছে এবং তার যে আমলারা, C D P O, supervisor, D P O, director madam, সবাই কিন্তু একসঙ্গে এরা হাত মিলিয়েছে। সেই জন্য আমরা পশ্চিমবঙ্গ রাজ্য আইসিডিএস কর্মী সমিতি, আমাদের একটা সর্বভারতীয় ইউনিয়ন, এখান থেকে আমরা ঠিক করেছি আমরা এই এফআরএস ইকেওয়াইসি হতে দেব না। সেটা শুধু আমার আজকে ডোমজুড় ব্লক নয়, সারা ভারতবর্ষের, সারা পশ্চিমবঙ্গের তথা সমগ্র জেলাগুলোতে এই একই আওয়াজ উঠেছে। আপনারা লক্ষ্য রাখবেন যে সেখানে আমাদের রাস্তায় নেমে মেয়েরা নিজেদের রুটি রুজির লড়াইয়ের জন্য তারা এখন এক কাট্টা হয়ে কাজ করছে।
আপনার নাম?
অঞ্জুলা চক্রবর্তী।
অঞ্জলি। ডেজিগনেশন?
আমি হাওড়া জেলা পশ্চিমবঙ্গ রাজ্য আইসিডিএস কর্মী সমিতির সেক্রেটারি এবং তথা ডোমজুড় ব্লকেরও সেক্রেটারি।
দেখুন, আজকে আমরা প্রতি বছরই দশই জুলাই আমরা আমাদের আধিকারিকের কাছে আসি। আমাদের যেমন দেশগত রাজ্যগত বেশ কিছু দাবি দেওয়া আছে, তার সাথে সাথে আমাদের স্থানীয় কিছু সমস্যা আছে যেগুলো নিয়ে আমরা প্রতি বছরই এখানে জমায়েত করি। কিন্তু আজকের দিনটা সত্যি কথা বলতে আলাদা, কারণ আপনারা জানেন গতকাল আমরা সর্বভারতীয় আমাদের যে ইউনিয়ন আছে সিআইটিইউ এবং আমাদের আদার্স যে শ্রমিক ফ্রন্ট আছে তাদের সম্মিলিতভাবে আমরা এই কালকের ধর্মঘটে সামিল হয়েছিলাম। এই ধর্মঘটে আমাদের পক্ষ থেকে আমাদের কর্মীদের কাছে আওয়াজ দেওয়া হয়েছিল যে আমরা ফিজিক্যালি এবং ডিজিটালি দুটো কাজই আমরা গতকাল বন্ধ রাখবো, মানে নয়ই জুলাই বন্ধ রাখবো। সেই মতো আমাদের মেয়েরা সবাই, আপনি বলতে পারেন প্রায় একশো শতাংশ মেয়েরা এই আহ্বানে সাড়া দিয়ে তারা কিন্তু গতকাল ডিজিটালি এবং ফিজিক্যালি সেন্টার বন্ধ রেখেছিলেন। কিন্তু বর্তমান আমাদের যিনি সিডিপিও স্যার আছেন, উনি ওনার ক্ষমতার অপব্যবহার করে উনি আমাদের প্রতিটি ক্লোজ সেন্টার উনি ওপেন করে দিয়েছেন, অ্যাপে উনি ওপেন করে দিয়েছেন এবং ফোনে মেসেজ করে করে হুমকি দিয়ে দিয়ে মেয়েদেরকে চমকিয়ে ধমকিয়ে ভয় দেখিয়ে তারা বাধ্য করছেন যে এই ধর্মঘট থেকে আপনারা সরে আসুন।
বন্ধ সেটা খুলে দিয়েছে, খুলে দিয়েছে, হুমকি দিয়েছে।
ওনারা হুমকি দিচ্ছেন যে আপনাদের যদি অ্যাপে সেন্টার ক্লোজ থাকে তাহলে আপনাদের সেন্টার বন্ধ আছে ধরে নেব। এনারা বেছে বেছে কিছু মেয়েকে আলাদা করে ধমকাচ্ছে, ফোন করছে। আমাদের কাছে সে খবর আছে। কিছু মেয়েকে যখন বলেছে আপনারা জানেন আপনাদের মাইনে কাটা হবে, আপনাদের শোকজ করা হবে, যখন দিদিরা বলেছেন হ্যাঁ আমরা জেনেই তো আজকে লড়াইয়ে নেমেছি, কারণ একদিনের ভাত জোগাড় করতে গিয়ে সারা বছরের ভাত আমরা মারতে পারি না, এই জন্যই আমরা আজ ধর্মঘটে আছি। তো এই কথা শুনে সুপারভাইজাররা লেজ গুটিয়ে চলে গেছেন। কিন্তু আজকে আপনাদের এই মিডিয়ার মধ্য দিয়ে আমরা এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই প্রকল্পের বেশিরভাগ মেয়েরা জমায়েত হয়েছে। সিডিপিও স্যারের এই অনৈতিক কাজকর্মের বিরুদ্ধে আজকে আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং আওয়াজ তুলছি যে ওনাকে উত্তর দিতে হবে কেন উনি এই কাজ করেছেন। এবং এটা গোটা রাজ্য এবং দেশ জুড়ে যখন ধর্মঘট হচ্ছে, যখন কোনো সিডিপিও কোনো সুপারভাইজার মেয়েদের ব্যক্তি স্বাধীনতায় হাত দেননি, কিন্তু আমাদের প্রকল্পের আধিকারিক ব্যক্তি স্বাধীনতায় হাত দিয়েছেন, আমরা এর উত্তর চাই। তার সাথে সাথে আপনারা জানেন আমরা অল ইন্ডিয়া বেসে আমরা যে যে দাবি করছি, দেখুন সরকার আমাদের মাথার ওপরে পোষণ ট্র্যাকারের কাজ চাপিয়ে দিয়েছেন, কোনো রকম ফোন দেননি। প্রতিবারে আমরা ধর্মঘটে গেছি, প্রতিবারে আমরা ডিরেক্টর, ডিপিও সবার কাছে, সিডিপিও সবার কাছে গেছি, আবেদন জানিয়েছি, নিবেদন জানিয়েছি যে আপনারা আমাদের ফোন দিন, ফোন দিন বা ফোন বাবদ টাকা দিন, তাহলে তবেই আমরা কাজ করতে পারবো। আপনারা জানেন আইসিডিএস এ যারা কাজ করেন তারা একদমই নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে বিলংস করেন, তাদের পক্ষে এই ন হাজার টাকা মাইনে দিয়েই তাদের সংসার চলে। তার উপর দাঁড়িয়ে তারা কি করে কুড়ি হাজার টাকা দামের ফাইভ জি স্মার্টফোন কিনে অ্যাপের কাজ করবেন? সরকার কি এটা জানে না? তাহলে আমাদের উপর জোর করে ভয় দেখিয়ে ধমকি দিয়ে চাকরি থেকে বলছেন, মুখে যদি সুপারভাইজার বা সিডিপিওর ওপর আমরা বলি যে আমরা কি করে করব, তাহলে আমাদের স্পেসিফিক কিছু মেয়েদের ভয় দেখিয়ে ব্যক্তিগতভাবে যে তাহলে তোমাদের ট্রান্সফার করে দেবো, তোমাদের
মূলত তাহলে আপনারা অভিযোগটা কার, ডেপুটেশনটা কার বিরুদ্ধে দিচ্ছে?
সিডিপিও স্যারের কাছে অবশ্যই সিডিপিও স্যার এবং তার যারা নিম্নপদস্থ আধিকারিক আছেন তাদের বিরুদ্ধে আমাদের আজকে প্রতিবাদ।
স্যারের।
এবং বললাম প্রতিবাদ আমরা প্রতি বছরই দশই জুলাই আমরা দাবি দিবস হিসেবে পালন করি। আপনারা জানেন পঞ্চাশ বছর ধরে আমাদের এই প্রকল্প চলছে আইসিডিএস গোটা ভারতবর্ষে, কিন্তু আজ পর্যন্ত আমাদের না হয়েছে কোনো স্থায়ীকরণ, না দিয়েছে শ্রমিকের মর্যাদা, আর না দিয়েছে আমাদের উপযুক্ত পারিশ্রমিক। আমরা এর বিরুদ্ধেও আজকে দাবি জানাতে এখানে এসেছি। ঠিক আছে, আমার নাম মালবিকা নাহাদাস, আমি এই প্রকল্পের কর্মাধ্যক্ষ। আমরা এই ইউনিয়ন।